আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে হিদায়াত দিব সে হবে হিদায়াত প্রাপ্ত, সে হবে হেদায়েতের মালিক। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আর আমি যাকে গুমরাহি করব, যাকে পথ ভ্রষ্ট করব, কোন পীর, কোন কুতুব, কোন গাউস, কোন ওলি আল্লাহ তাকে হেদায়েতের পথ দেখাতে পারবে না। আমার মুসলমান ভাইরা, হেদায়েতের প্রাপ্ত হলেন আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন হেদায়েত দেননেওয়ালা, আর আমাদের কাজ হচ্ছে হেদায়েত চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত চাইলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে হেদায়েতের মালিক বানিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ। আমি কোরআনুল কারীম থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারজন বাদশা দিয়েছেন। কয়জন? চারজন। আজকে তো ক্ষমতার জন্য মারামারি, খুন খারাপি, রাহাজানি, চাঁদাবাজি, বিভিন্ন কলা কৌশলে ক্ষমতা আদায় করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং চারজন বাদশাকে এই পৃথিবীতে বাদশাহী দান করেছিলেন। আমি তাদের মাঝখান থেকে একজন বাদশার নাম বলবো, তিনি হচ্ছেন বাদশাহ যুলকারনাইন। কোন বাদশাহ? বাদশাহ যুলকারনাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব দিয়েছিলাম তাকে।
তামাম পৃথিবীর সমস্ত রাজত্ব আমি আল্লাহ তাআলা তাকে দিয়েছিলাম। এমন প্রতাপশালী বাদশাহ ছিলেন বাদশাহ যুলকারনাইন। বলেন না সুবহানাল্লাহ। ইতিহাসের কিতাবের ভিতরে এসেছে, গোটা পৃথিবী শাসন করেছিলেন চারজন বাদশাহ, দুইজন মুসলমান ইমানদার আর দুইজন কাফির বেঈমান। আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ, আজকে প্রতিটি কথা হবে কোরআন এবং ইতিহাসের পাতা থেকে, আমার কোনো বানানো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব আমার নবীজির উপর নাজিল করলাম যা দুনিয়াবাসীর জন্য, পৃথিবীবাসীর জন্য যা কিছু দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনুল কারীমের ভিতরে খুলে খুলে বয়ান করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো বিষয় বাদ দেননি, সব ধরনের সব রকমের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, সূরাতুল বাকারা, গাভীর নামে একটা সূরা দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা দিলেন, সূরাতুন নামল, মৌমাছির নামে একটা সূরা দিয়েছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা দিলেন, সূরাতুল হাদিদ, লোহার নামে একটা সূরা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ব্যাপারে একটা সূরা দিলেন, সূরাতুন নিসা। জিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, সূরাতুল জিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার সব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জীব বিজ্ঞানের কথা দিলেন, পদার্থ বিজ্ঞানের কথা দিলেন, রাষ্ট্রবিজ্ঞানের কথা দিলেন, সায়েন্সের কথা দিলেন, আর্টসের কথা দিলেন, ভূগোলের কথা দিলেন, ইতিহাসের কথা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব ধরনের কথা দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা একটু গভীর মনোযোগ।
এই কোরআনুল কারীম যদি কেউ মেনে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার এই কোরআনের আইন মেনে চলবেন, কোরআন দিয়ে সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, একদম পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যদি জীবনের সর্বহালতে, সর্ব অবস্থায়, জীবনের সব ক্ষেত্রে যদি কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় থাকবে না। কিসের ভয়? সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে।